স্লোগান।
পুজো আসলেই বোনাস নিয়ে অশান্তি তৈরি হয় চা বাগানগুলোতে। alipurduar জেলার বিভিন্ন চা বাগানে গত কয়েকদিন ধরেই চলছে বিক্ষোভ, ঘেরাও কর্মসূচি। বেশি বোনাসের দাবিতে alipurduar জেলার বিভিন্ন চা বাগানে শ্রমিক বিক্ষোভ চলছে। বুধবার alipurduar জেলার মেচপাড়া, কোহিনুর, আটিয়াবাড়ি সহ একাধিক চা বাগানে শ্রমিকেরা বিক্ষোভে সামিল হন। বুধবার সকাল থেকে কোহিনুর চা বাগানে বিক্ষোভ চলছে শ্রমিকদের বোনাসের দাবি নিয়ে। বোনাস বৈঠকে কোহিনুর চা বাগানে 9% বোনাস দেওয়া হবে বলে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু তাদের দাবি 16% বোনাস তাদের দিতে হবে। রীতিমতো বিক্ষোভ চলছে সকাল থেকেই, এমনকি চা বাগানের ম্যানেজারকে ঘিরেও চলছে বিক্ষোভ। শ্রমিকেরা আজ কাজে যায়নি। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের বোনাস নিয়ে সিদ্ধান্ত ঠিক না হবে ততক্ষণ তারা কাজে যাবে না। অপরদিকে শ্রমিক অসন্তোষের জের সকল শ্রমিক সংগঠনের নেতৃত্বদের কুশপুতুল দাহ করলেন কালচিনি ব্লকের মেচপাড়া চা বাগানের শ্রমিকেরা। এবছর বোনাসের বৈঠকে মেচপাড়া চা বাগানে 15% বোনাস দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। আর সেই সিদ্ধান্ত মানতে নারাজ শ্রমিকেরা। বেশি বোনাস প্রদানের দাবিতে লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা। এরপর বুধবার তারা কাজে যোগদান না দিয়ে বোনাস চুক্তির প্রতিবাদ জানিয়ে alipurduar-এর সাংসদ মনোজ টিগ্গা, তৃণমূলের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক সহ অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃত্বদের কুশপুতুল দাহ করেন। তাদের অভিযোগ, এরা শ্রমিকদের কথা ভাবে না, ফলে এবার এত কম শতাংশ বোনাস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আমরা রাজনীতির বাইরে গিয়ে সকল শ্রমিকরা এই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দাবি, বেশি বোনাস দিতে হবে, নয়তো লাগাতার আন্দোলন চলবে।
বাগান?
কোহিনুর চা বাগান।
কেন বসছেন আজকে আপনারা এখানে?
বোনাস নিয়ে।
কত পার্সেন্ট বোনাস দিচ্ছে আপনাদের?
এখানে 9% দিবে।
কত চাচ্ছেন আপনারা?
16%।
এই সারা বছর কাজ করার পরে 9% বোনাস?
হ্যাঁ।
কি বলে মানে?
লেবার মানতেছে না।
কাজে যান না আজকে আপনারা?
আজকে কাজে যাইবে।
আজকে কি কালকে কাজে যাবেন আপনারা নাকি না বোনাস?
ফায়সলা হবে না তখন যাবে না।
আপনার নাম?
আমার নাম বুধানী রাও।
এই যে ম্যানেজার বলে কি বন বাগান, মোরা বাগান, এইটার মধ্যে আমরা কি করব বলে। বন বাগানে কিভাবে করে রিটার্ন করে যাচ্ছে?
এর মধ্যেও তো 23 জন রিটায়ার্ড হলো।
হ্যাঁ, তাহলে কিভাবে বন বাগানে তাহলে কোন মালিক এসে রিটার্ন করে যাচ্ছে?
কে বললো বন বাগান?
বলে মালিকরা, মালিক বলতেছে, ম্যানেজার বলতেছে। তাহলে আমরা কি করে মানবো এটা যে বন বাগানে রিটার্ন করে যাচ্ছে, এটা কিভাবে আমরা মানবো? আমরা তো মালিককে চাই, কোন মালিক আমাদের আসলটা, কে চালাচ্ছে বাগানটা, কারা দিচ্ছে আমাদের বেতন তলব, কারা পাতি নিয়ে যাচ্ছে, এটা জানতে চাই। আমরা কিছু জানি না। একবার শুনি মেরকো, একবার শুনি গোপাল গোয়াল, একবার শুনি ওই যে রহিনাবাদ, এগুলা কি হচ্ছে? আমরা জানতে চাই আসল মালিক কে। আমাদের আসল মালিককে লাগবে। আর আমাদের যেভাবে আসল মালিক দাঁড়াবে তখনই আমাদেরকে দেওনা পানা ঠিক মতন যদি দিতে পারলে চালাবে বাগানে, আর যদি দিতে না পারে তাহলে বাগান ছাড়িয়ে চলে যাবে। আমাদের বক্তব্য এটাই। আর আমাদের এক দুই দিনের মধ্যে আমাদের চাই কি আমাদের বোনাসটা 16% আমাদের লাগবে।
বললাম দাদা, আপনি কি ওয়ার্কার?
আমি ওয়ার্কার স্যার, বাগানের ওয়ার্কার, আমি কাজ করি বাগানে। তার জন্য আজকে দেখলাম মহিলারা এখানে জমা হয়েছে, তাই জন্য আমি আসলাম। এসে দেখি যে পুরা জমা হয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম মহিলাদেরকে যে কী কারণে জমা হয়েছে এখানে, একাঠা করছো? তো বলে যে না, 9% আমরা মানবো না, আজকে 16% সব বাগানে যদি 16% হচ্ছে, আমাদেরকেও 16% লাগবে বোনাস। তাহলে ঠিক আছে, ভালোই কথা। তাহলে সাহেবের সাথে কথা বললো ওরা। এখন সাহেব ভিতরে আছে, এখনও বাইর হয় নাই। এখন দেখি কি বলে বড় সাহেব।
এটাতে কোনো রাজনীতির বিষয় আছে কি এখানে?
রাজনৈতিক বিষয় কি, বড় সাহেব কিছু আগে বাইর হয়ে বললো যে বাগান, বদ্ধ বাগানে আমি 9% দিচ্ছি। তো বন্ধ বাগানে ও রিটায়ার কীভাবে করলো? এর আগে এক মাস হয়ে গেল, 23 জনকে রিটায়ার করেছে ও। আবার শুনলাম যে এখানে যত মিরিকো আছে, মিরিকো আন্ডারে যেটা বাগান আছে, ও সব বাগানে 9%। তা কালকে পরশু দিনে চিঠি করলো, যত ট্রেড ইউনিয়ন আছে এখানে, ও হবা নামে করলো, হবা ইন্ডাস্ট্রি। ও হবা কোম্পানি কে আবার? এরা পাবলিকরা জানতে চাই হবা কে আবার এখানে মালিক কে? মিরিকো বলে আবার হবা এখানে ইয়া রিটায়ার করে হবা নামে, তারপর রিটায়ার ইয়ে করলো, চিঠি পাঠায় হবা করে, এ হবা কি?
আজকে যে লেবাররা বসলো, এখানে তো সব দলের লেবারই আছে।
সব দলের লেবার আছে এখানে।
সবাই এক হয়েই এখানে এই আন্দোলন
এই আন্দোলন করতেছে। এই ওয়ার্কাররাই মানতেছে না। এখানে কোনো লিডার ফিটার এগুলো পার্টি হিসাবে হচ্ছে না। এটা ওয়ার্কার বলতেছে আমরা 9% মানবো না, 16% বোনাস লাগবে। সববারে গতবারও 11% প্রকাশ চিকবাড়ে এসে 11% বলে গেল, 7% বোনাস করে দিল। তাই জন্য এদের ক্ষোভ আছে, রাগ আছে আগেরও, 7% বোনাস নিয়ে পুজো করলো। আবার এইবার ওই যে 9% বলতেছে, সব থেকে কোনো বাগানে ভালো পাতি কোনো বাগানে হয়, কোনো বাগান থেকে ভালো পাতি যায়, তাও ওই যে 9%, তাই জন্য ওরা মানতেছে না যে আমাদেরকে 16% লাগবেই, নাহলে অরিজিনাল মালিককে এখানে আইসে দাঁড়া করাও। ওদের দাবি এটাই।
আপনার নাম?
আমার নাম শাম চিকবড়াই।